নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো মোরলা মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল। মোরলা মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোলের জন্য একদম একটা বড় করা টাটকা বেগুন নিয়ে নিয়েছি। আর এখানে 250 মোরলা মাছ, একদম পুকুরের টাটকা মাছ, একদম দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, তার সঙ্গে দু একটা খলসে মাছ আছে, আর একদম বাছাই করা টাটকা মোরলা মাছ। আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে, ধনে পাতা, নুন আর সর্ষের তেল। এটা বিশেষ কিছু লাগবে না, একটা পাতলা ঝোল করব, কোনো মশলা দেবো না, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই আমি এই মাছের ঝোলটা করব। আর কিভাবে এই চুনো মাছের ঝোলটা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রথমেই আমি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নেব। আগে আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে এরকম রেখে দেবো, দিয়ে আমি বেগুনটা কেটে নেব। বেগুনটা এবার কেটে নেব। বেগুনটা এত বড় বেগুন এইভাবে দেব না, এরকম লম্বাভাবে এই যে একটা বেগুন 8 ফালি হবে, এইভাবে বেগুনটা সব কেটে নেব।
কলাটা খোলা, প্যান্টের তলাটা।
উনুন বেগুন কেটে ধুয়ে নিয়ে এসেছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্য। ততক্ষণে আমি বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে তেলটা একটু গরম হতে হতে বেগুনটা নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ সব ভাজা হয়ে গেছে, ভালো করে তুলে নিচ্ছি। এই তেলেই আমি এবার একটু বেগুনগুলো ভেজে নেবো। হালকা করে ভাজবো, খুব বেশি বেগুন ভাজবো না, হালকা করে একটু বেগুনগুলো ভেজে নেব। বেগুন সব হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এই বেগুন বেশি ভাজলে ভালো লাগবে না, হালকা ভাজলেই ভালো লাগবে। মাছ বেগুন সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে একটু বেশি করে দেবো, তাহলে খেতে ভালো লাগবে ঝোলটা। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা 4টে, টমেটো কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, ইচ্ছা না হলে দেবেন না। কাঁচা লঙ্কাতেই এটা খেতে বেশি ভালো লাগে। একটুখানি 1 মিনিট মতো একটু কষিয়ে নেবো তেলের সঙ্গে, দিয়ে জল দিয়ে দেবো।
ঝোল ফুটে উঠলে আমি মাছ আর বেগুন দেব। ঝোল ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা বেগুন আর মাছ দিয়ে দেবো। দিয়ে আমি একটু 2 মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে বেগুন আর মাছ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেগুনটা একটু মাখা মাখা হবে, তারপর নামাবো। এই দেখুন বন্ধুরা, 5 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়েছি।
এ আবার চেয়ার থেকে তুলে রেখেছে ওপরে।
বেগুন টমেটো সবকিছু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এটা ধনেপাতা দিলে ঝোলটা অসাধারণ লাগে। এটা কোনো মশলার প্রয়োজন হয় না। এরকম মোরলা মাছ যদি বেগুন দিয়ে পাতলা এরকম ঝোল করে খান না, এক ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। এটা অসাধারণ লাগে খেতে। একবার এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। দিয়ে আমি নামিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও একটু অসাধারণ লাগে। আপনারাও এইভাবে একবার মোরলা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করে খাবেন। খুব হালকা পাতলা ঝোল, এটা শরীরের পক্ষে উপকার। আর দেশি মোরলা মাছ খেতেও খুব টেস্ট হয়। আর খেয়ে বলবেন কমেন্টে কেমন হয়েছিল, অবশ্যই ভালো হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো আগামী ভিডিও। টাটা।